Hello guys, যদি আপনারা Vrindavan এতে আসেন, সাইট সিনের জন্য আপনার গাড়ি লাগবে, তো সেই সম্পূর্ণ ইনফরমেশান, আপনি কোথা থেকে গাড়ি করবেন সেই ইনফরমেশানটা আপনাদেরকে আমি দিতে চলেছি। হ্যালো গাইস, বর্তমানে আমরা আছি ঠাকুরজি ট্রাভেলস। এটা হচ্ছে Vrindavan ভারত সেবাশ্রমের সামনে একদম। এর মধ্যে আমি একটুখানি আপনাদেরকে ভারত সেবাশ্রম সংঘটাকে দেখিয়ে নিই। ঠিক একদম উল্টো দিকেই এই হলো ভারত সেবাশ্রম। আমরা এর ভিতর দিকে প্রবেশ করেছি। আপনারা আর ভারত সেবাশ্রমের ঠিক উল্টো দিকেই এই হচ্ছে ঠাকুরজি ট্রাভেলস। আর ভারত সেবাশ্রমের ঠিক উল্টো দিকে এই হলো ঠাকুরজি ট্রাভেলস। একদম ঠিক মানে গেটের অপোজিটে তাকালেই আপনি এটাকে দেখতে পাবেন। আপনারা মথুরা, দিল্লি যেখানেই যান না কেন, আমি বিস্তারিত শুনবো দাদার থেকে, কিন্তু তার আগে আপনি জেনে রাখুন, আমরা এনার গাড়িতে বহু জায়গাতে ঘুরেছি এবং এত ভালো সার্ভিস আমি এর আগেতে প্রচুর ঘুরেছি, কিন্তু এর আগে আমি এত সুন্দর ব্যবহার, এত ভালো সার্ভিস আমি কিন্তু এর আগেতে পাইনি। তাই আপনাদেরকে সাবধান করছি যে আপনারা এখানে ওখানেতে না গিয়ে আপনারা যদি 10 জন 20 জন বা একসঙ্গে আপনারা যদি গ্রুপে থাকেন, অবশ্যই এই ভারত সেবাশ্রমের সামনেই একদম উল্টো দিকে আপনি এসে যোগাযোগ করবেন। আমি দাদার নাম এবং ফোন নম্বর, কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং লোকেশান বিস্তারিত আমি চলুন দাদার মুখ থেকে আমরা একটু শুনে এবং জেনে নিই। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা আপনার নাম?
অমর সিং।
আপনি কোথায় কোথায় গাড়ি দেন সার্ভিস?
যেখানে যেতে চাই, নন্দগ্রাম, বরসানা, গিরি গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, তারপরে গোকুল আছে, ব্রহ্মাণ্ড ঘাট, রমন রেতি, 84 খম্বা, দাউজি মন্দির, তারপরে মথুরাতে জন্মভূমি, कंसेর কারাগার, বিড়লা মন্দির, পাগল বাবা, অথবা আগ্রা যেতে চাই তো আগ্রাও যায়, দিল্লি যেতে চাই দিল্লিও যায়। যে আপনার जो जो ঘুরতে চাই সেটা সবাই ঘোরাবে।
মানে আপনার আগ্রা, দিল্লি সব এখান থেকে আপনি করেন?
হ্যাঁ, হ্যাঁ, সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ছোট গাড়ি, বড় গাড়ি, 17 সিটার বাস, মিনি বাস, जो जो গাড়ি চাই সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব কিছুই আপনার অ্যাভেলেবেল আছে।
জি জি জি।
দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমি মুখে বলবেন?
হ্যাঁ বলবে, 8868095858, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। और এক নাম্বার আছে 9927467396, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
দাদা আমার এই ভিডিওটা দেখে কেউ যদি আপনাকে এখানে এসে কল করে যে দাদা আমার একটা গাড়ি লাগবে, আমরা 10 জন কি 15 জন কি 20 জন আছি, সেখানে কি আপনার কোনো ডিসকাউন্ট কি থাকবে?
জি হ্যাঁ, जो আছে। আর ডিসকাউন্ট হতেও পারে, তা তো আসার সময় জিজ্ঞাসা করবে তখন বলা যায়, দেখা যায়।
আচ্ছা, শুধু কি আপনি কি গাড়ি সার্ভিস দেন না হোটেলও আপনার আছে?
হোটেলও আছে।
আচ্ছা,
Rajwada farm house, near Tulsivan, Vrindavan, Shyamkuti के सामने।
মানে কেউ যদি আপনাকে হোটেলের জন্য তো ফোন করে যে দাদা আমার হোটেল এবং গাড়ি,
হোটেল, গাড়ি, সুইমিং পুল আছে ভালোভাবে, অনেক অনেক বড় গ্রাউন্ড আছে, গেস্ট হাউস আছে, সব কিছু পেয়ে যাবে।
Thank you দাদা।
ওকে।
তাহলে আপনারা বিস্তারিত শুনলেন, জানলেন, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কি করবেন। আপনি যদি নতুন হন বা Vrindavan এতে আসতে চান, আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব এই দাদার সঙ্গে যোগাযোগ করতে। তাই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সমস্ত কিছু ভালো, এখানেতে কোনো চিটিংয়ের ব্যবস্থা নেই, একদম একদম খুব ভালো।
ना, चीटिंग चाटिंग का काम नहीं।
আর দাদা একটা বিল আছে, আমি এবার সেই বিলটাকে দেব এবং দাদার একটা কার্ড আছে, সেই কার্ডটাকেও এবার আপনারা দেখুন। ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে।